এই স্টোরি হচ্ছে 1970s-তে আমেরিকাতে দুটো ভক্ত ছিলেন, দুটোই আমেরিকান, মহাবুদ্ধি দাস আর ঘনশ্যাম দাস। ওরা কি প্রচার করতো, ওই শ্রীমদ্ ভাগবতম বড় সেট নিয়ে ওই কলেজে কলেজে গিয়ে ওখানে ডিস্ট্রিবিউট করতো। তো একদিন কি করেছে, একটা কলেজে গিয়েছে, ড্রাইভ করে অনেক দূর ছিল। ওখানে গিয়ে যে দেখছে যে আজ ও তো ছুটি দিন, কেউ নেই। একজন তার মধ্যে যে ঘনশ্যাম ছিল, ওই বলল, ও আজকে তো দিন নষ্ট হয়ে যায়, যাই হোক আমি একটু ভিতরে গিয়ে ট্রাই করি। ওর বন্ধু বলল, আরে কেন তোমার টাইম আমার টাইম দুটো টাইম ওয়েস্ট করছো, আজকে তো ছুটির দিন, কেউ তো নেই, টাইম কেন ওয়েস্ট করবে, চলো আর যাই আবার মন্দির বাপস। না না আমি একটু যাই। আরে কেন সময় নষ্ট করছো, আচ্ছা ঠিক আছে আমাকে একটু বাথরুম যেতে হবে, বাথরুম যেতে দাও। ওই বাথরুম চলে গেল। আর এখানে ওই বন্ধু গাড়িতে ওয়েট করছে। ওই 1 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল, 3 ঘন্টা পর ওই বন্ধু এসছে। আরে বাবা তোমার বাথরুম ইউজ করতে অত সময় লাগে নাকি? বলো আগে কথাটা শুনো, রাগ করো না। আমি তো বাথরুমে যখন যাচ্ছিলাম আমি কৃষ্ণকে আর প্রভুপাদকে প্রার্থনা করেছি, আমার ইচ্ছা আছে ধর্ম প্রচার করার, আপনার বই প্রচার করার, আপনি একটু কৃপা করে আমাকে এই প্রচার করতে কিছু সুবিধা দিন। আমি বাথরুমে গেলাম, আরও একটা জন বাথরুম ইউজ করতে এসছে, আমরা তো দাঁড়িয়ে বাথরুম করছি, ও কথা করলাম ওর সঙ্গে। উনি ছিলেন একটা প্রফেসর, হিস্ট্রি আর রিলিজিয়ন প্রফেসর ওই কলেজে। ও কিছু কাজে আর ছুটি দিন এসছিলেন। তো আমি বললাম যে আমি তো একটা কিছু বই আপনাকে দেখাবো, দেখাও। আমরা হাত ধুয়ে বাইরে এসেছি, আমার বই ব্যাগ ছিল, ওখানে ভাগবতম সেট দেখাইছি, একটা ভাগবতম ভলিউম। ওই দেখে অনেক ফ্যাসিনেটেড হয়েছে, কতখানা পিকচার্স, কতখানা সংস্কৃত translation R word to word meaning, transliteration, purport. এইরকম বই তো আমি কখনো দেখিনি, আমি নেব, চলো আমার অফিসে চলো। তো অফিসে আসলাম, ও পুরো সেট নিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম যে আজকে লাইব্রেরি খোলা আছে? না না, আজকে যখন কলেজ বন্ধ লাইব্রেরি কেন খুলবে? তো আপনার লাইব্রেরিয়ানটা কে, যদি ওকে কন্ট্যাক্ট করা যায়? লাইব্রেরিয়ান তো আজকে ছুটিতে, তবেও তুমি বলছো আমি ওই বাড়িতে ফোন করেছি। ওর স্ত্রী ফোন তুলেছে, ফোন করে বলছে যে আমার পতি তো এখানে নেই, উনি কলেজ গিয়েছেন। প্রফেসর বলে আজকে তো ছুটি আছে, কেন কলেজ আসছে? বলে ও উনি একটা ব্যাগ ভুলে গিয়েছিলেন গতদিন, এই ব্যাগটা পিক আপ করার ছিল না, কিছু জিনিসটা, পত্রটা। ওই 10 মিনিট পর ওই লাইব্রেরিয়ানটাও এসে গেছে। তো লাইব্রেরিয়ানকেও দেখিয়েছে বইটা। লাইব্রেরিয়ানটা অনেক ফ্যাসিনেটেড হয়েছে, আরে এইগুলো সেট তো আমার লাইব্রেরি থাকা খুব উচিত। তাহলে ও একটা সেট নিয়ে নিয়েছে। সো এই রকম একটা বন্ধ কলেজে এই যে দুটো বড় বড় সেট ভাগবতমটা উনি প্রচার করে দিলেন। সো সেই জন্যে বলা হচ্ছে where there is a will there is a way. যেখানে যদি আমার ইচ্ছা হোক অনেক জিনিস করা যায় জীবনে, অসম্ভবটা সম্ভব করা যায়। আমাদেরকে স্ট্রং ইচ্ছা হবে আর আমাদেরকে চেষ্টা করতে হবে, আর ভগবানকে প্রার্থনা করে, গুরুকে প্রার্থনা করে। তো এই রকম যে ফিলসফি আছে, এই যে ভাগবত ধর্মটা, ভাগবত ধর্ম হচ্ছে ইউনিভার্সাল ধর্ম, সব জীব মাত্রকে। তো এই আমেরিকা বাথরুমে ভাগবত ধর্ম প্রচার হয়েছে, এই রকম অনেক লোকের জীবনটা পরিবর্তন হয়েছে। আমরাও যদি এই জিনিসটা হরিনাম আর ভাগবত ধর্ম জীবনে নেই, আমার জীবনটাও পরিবর্তন হবে।